বউ, তাহলে আমি একটু বের হই, তাহলে দেখি একটা কাজের ব্যবস্থা করা পারি কিনা, আর কি করো।
কাজের ব্যবস্থা করবা, কিন্তু এইদিকে তো ঘরে চাল ডাল কিছুই নাই। এখন যে রান্না করুম সেটাও নাই। এখন তো তুমি না খাইয়া যেতেছো, তো দুপুরবেলা যায় খাইবা, তা রান্না করুম কি আমি?
বউরে চিন্তা করো না, তুমি একটু কষ্ট করে থাকো, আমি যেমনে পারি যেভাবে পারি কাজের ব্যবস্থা কইরা আমি দুপুরবেলা চাইল ডাল নিয়ে আমো বাড়িতে।
কষ্ট করে তো থাকতে আসি, যাও তাড়াতাড়ি নিয়ে এসো, খিদা আর সহ্য হয় না,
ঠিক আছে, হাঁস মুরগিটি একটু দেখে রাখো।
আর সহ্য হইতাছে না।
আচ্ছা ঠিক আছে, থাকো, দেখি কি ব্যবস্থা করা পারি। চিন্তা করো না, আল্লাহ আল্লাহ করো।
না, এইভাবে আর না খায় থাকুন যাব না, একটা না একটা ব্যবস্থা করতে হইব। কিন্তু আমি কি করুম? কতজনের কাছে তো গেলাম, একটা কাজও পাইতাছি না, খিদা আর সহ্য হইতাছে না। প্রতিদিনের মতন মনে হয় আজকেও না খায় থাকুন লাগবো। সারাদিন একবেলা ভাত খাই, এতে কি মন ভরে না পেট ভরে? কোন যায়
ভাবি, রফিক মিয়া কই?
উনি তো কাজের খোঁজে বাইরে গেছে। সাগর ভাই আপনি?
হ্যাঁ আমি আইছিলাম, হইলাম আপনাকে অনেক দুঃখ কষ্ট অভাব বর্ণনা করতে না।
হ ভাই, অনেক কষ্ট, আর নিজের একটু ঠান্ডা কাশ আছে, ঘরে চাল কিনা খাইতে পারি না, ওষুধ আনুম কি দিয়া, কষ্ট তো হইব। কাজ কাম না পাইলে তো বুঝিনি সংসার আর কি হালে থাকে।
হ্যাঁ বুঝছি বুঝছি, দেখাই তো আপনাকে কষ্ট আর আমার সহ্য হয় না, বুঝছেন ভাবি?
সাগর ভাই হাত ধরতাছেন,
আরে তোমাকে দুঃখ কষ্ট আমার আর সহ্য হয় না, তাই হাত ধরলাম। যদি কও আমি হাত ছাইড়ে দিই সমস্যা নাই, না খেয়ে মরণ লাগবো,
কি কইতেছেন খুইলা কোন, আমি বুঝতে পারতাছি না।
বুঝতেছ না তো? খুইলা কমু শোনো, খালি একটু আমার দিক একটু আর নজরে তাকাও, মনে করবা যে টাকা পয়সা যা লাগে সবই দিব,
সাগর ভাই না,
খালি একটু আমার দিক তাকায় দেখোই না।
সারেন আপনি, প্রতিদিন কষ্ট হইতাছে, না খাওয়া থাকলে কি মানুষ মরে যায়? একবেলা খাইলেও তো মানুষ বাইসা থাকে। দরকার নাই ওরকম টাকা পয়সা দরকার নাই যে নিজের দিয়া পেট ভরা ভাত খামো, দরকার নেই। আমার স্বামী যা পারে তাই আইনা দুঃখ, সেতে আমি খুশি।
বুঝছি, মানে ভাঙ্গা যাবা তাও মস্কাবা না, না খাই মরগা, দুই দিন পরে না খায়া পইরা থাকলে কেউ আর দেখবো না, ঠিক আছে কি? আচ্ছা যাই, আমার আবার মেলা কাম আছে, তাই ভাইবা দেখো কিন্তু দিন কিন্তু এমনি যাইবো না। আর যদি কও তাহলে কিন্তু দেই।